সুন্দর সুন্দর খেলনা পড়ে আছে আমি একটু খেলি আ আ আ আ আ যাক বাবা ভেঙে গেল আরামিন তুমি আমার খেলনা ভেঙে ফেলেছো আজ আমি তোমার চোখ ছিঁড়ে দেব ফাতেমা বিশ্বাস করো আমি ইচ্ছা করে ভাঙিনি তোমার খেলনা আমি ধরতেই ভেঙে গেছে বিশ্বাস করো আমি ভাঙিনি ইচ্ছা করে

কিছু হয়েছে হ্যাঁ করছো কেন তোমরা ফাতেমা মনে শান্ত হও শান্ত হও বলছি ফাতেমা রাগ খুব খারাপ রাগ পক্ষ থেকে আসে তুমি রাগ করো না তুমি কি শয়তানের পক্ষে থাকতে চাও দাদু দাদু আমি শয়তানের পক্ষে থাকতে চাই না কিন্তু এখন আমার খুব রাগ হচ্ছে দাদু মনি তুমি আমার কথা শোনো রাগ যখন খুব বেশি আসে তখন দাঁড়ানো থাকলে বসে পড়তে হয় আর বসা থাকলে শুয়ে পড়তে হয় এবং জোরে জোরে শ্বাস নিতে হয় আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম এই দোয়াটি পড়তে হয় তুমি আমার পাশে বসো দাদু ওনি জোরে জোরে নিঃশ্বাস নাও আর এই দোয়াটি পড়তে থাকো দেখবে তোমার রাগ একটু পরেই কমে গেছে দাদুর কথা শুনে ফাতেমা তার দাদুর পাশে বসলো আর জোর জোরে নিঃশ্বাস নিয়ে দোয়াটি পড়তে থাকলো হ রিজে না হিমিনা শঙ্কারণী হ রিজে না হমলা শঙ্কারি হার এই লাই মিশারণী এই তো আমার লক্ষ্মী দাদুমণি দাদুমণি মনে রাখো রাগ হলে নিজেকে শান্ত করার চেষ্টা করবে আর কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখবে নাও আমি তোমার জন্য নতুন একটি খেলনা এনেছি তুমি খেলতে থাকো আর এই দুয়ারটি পড়তে থাকো নিশ্চয়ই অতি শীঘ্রই তোমার রগ কমে যাবে ইনশাল্লাহ এই বলে ফাতেমার দাদু সেখান থেকে চলে যান আর ফাতেমা তার দাদুর দেওয়া খেলনাটি হাতে নেই খেলতে থাকে ফাতেমা ব্লক দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করতে থাকে কিন্তু কোনোভাবেই সে বানাতে পারছিল না পারছি না আমি আমার দ্বারাই কিছুই হবে না এভাবে ফাতেমা খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে তার দাদুর কাছে চলে যায় ফাতেমা মণি তুমি হতাশ না দাদু সব সময় আল্লাহ আল্লাহর কাছে কেউ সাহায্য চাইলে আল্লাহ যত কঠিন কাজে হোক না কেন তার জন্য তা সহজ করে দেন একবার পারোনি তো কি হয়েছে আবার পারবে মনে রেখো মমিনা কখনো হতাশ হয় না তারা ধৈর্য ধারণ করে আর চেষ্টা করে এভাবে ফাতেমা যখন তার দাদুর সাথে কথা বলছিল এমন সময় বাড়ির কলিং পেন্টটা বেজে উঠলো দাদু মনে হয় ছোট ছাত্র এসেছে আমি এখন যাই তোমার সাথে পরে কথা বলবো আলামিন বাবা আলামিন কেমন আছো এই দেখো আমি তোমার জন্য নতুন একটা বল এনেছি চলো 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 আমরা বাইরে খেলতে যাই নতুন বল চলো চাচু আমরা খুব মজা করে খেলবো চলো এরপর আলামিন ও তার চাচু বল নিয়ে বাইরে চলে যায় এদিকে ফাতেমার খুব হিংসে হলো সে মনে মনে ভাবল চাচ্ছে না সবকিছু দেয় না ফাতেমার দাদা ফাতেমার এমন মনোভাব খুব ভালো করে লক্ষ্য করলেন আর তাকে বোঝালেন ফাতে মামনি আল্লাহ সাহানা তারা আমাদের এক একজনকে এক এক জিনিস দেন অন্যকে হিংসা করা মানে আল্লাহ তাকে যা দিয়েছি সেটাতে অ খুশি হওয়া তাই কাউকে হিংসা করতে হয় না কেউ কিছু পেলে তার আনন্দের নিজেকেও খুশি হতে হয় দাদুমনি অন্যের খুশিতে যদি কেউ নিজে খুশি হয় আল্লাহ তার উপর অনেক খুশি থাকেন কিন্তু ছোট চাচু আলামিন কে বল দিলো অথচ আমাকে কিছুই দিল না ছোট চাচু আমাকে একটু ভালোবাসে না একটু না ফাতেমার দাদা ফাতেমাকে খুব ভালো করে বোঝালেন কারো ক্ষতি হিংসা করতে হয় না কিছুক্ষণ পর ফাতেমার ছোট চাচু ও আলামিন ফিরে আসে মা ফাতেমা তুমি নিশ্চয়ই আমার রাগ করেছো তাই না তুমি আমাকে বলবো চো না এই দেখো আমিও তোমার জন্য একটু পুতুল এনেছি আসলে তোছি আসলে তখন সময় ছিল না তাই তোমার সাথে কথা বলা হয়নি তুমি নিশ্চয়ই আমার উপর অভিমান করে আছো তাই না আমি তোমাকে খুব ভালোবাসি মা না চাচু আসলে আমি ভেবেছিলাম এরপর ফাতেমা নিজের ভুল বুঝতে পারে আর খুব লজ্জা পায় পরের দিন বিকেল বেলা ফাতেমা ও তার দাদু একটি পার্কে ঘুরতে যায় সেখানে গিয়ে দেখে কিছু লোক একটা সিলের সার্কাস দেখছিল ফাতেমার সমবয়সী একটি ছেলে অনেক মারাত্মক ভাবে সার্কাস দেখাচ্ছিল একবার সে আগুনের উপর দিয়ে লাফ দেয় আবার সে ছোট ছোট কয়েকটি গ্লাসের উপরে দাঁড়িয়ে ঘুরতে থাকে ফাতেমা খুব অবাক হয়ে সিলেটির সার্কাস দেখতে লাগলো দাদু দেখেছ কি ভয়ঙ্কর ছেলেটি সত্যি খুব ভয়ঙ্কর খেলা দেখাচ্ছে আ আ আ আ আ বেশ কিছুক্ষণ পর যখন সার্কাস খেলা দেখানো শেষ হলো তখন ফাতেমার দাদু ছেলেটিকে ডেকে তার পাশে বসালেন শোনো ছেলে তোমার নাম কি তুমি সব ভয়ঙ্কর খেলা দেখাও একটু ভুল হলে তো মারা পড়বে তোমার মা বাবা কোথায় মোর নাম আলী বাপ মরে গেছে আম্মা মানুষের বাসায় কাম করে অভাবে সংসার তাই আম্মা মোরে সার্কাসের দলে দিয়ে দেয় ওখানে আরো ভয়ঙ্কর সব খেলা ছিল মই পালাইয়া আসুম এখন রাস্তাঘাটে খেলা দেখাইয়া টাকা কামামো হম আচ্ছা আলী সারাদিনে কয় টাকা কামাও তুমি ঠিক মতো কি খেতে পারো ফাতেমার দাদুর কথা শুনে আলির চোখগুলো দুঃখে ছল ছল করে উঠল এক বেলা করে ভাত খাই চাল ডালের যে দাম ফাতেমার দাদু আলীর মাথায় হাত বুলিয়ে দিলেন আর আদর করে বললেন দুঃখ করো না আলে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম ছিলেন তিনি এতিমদের ভালোবাসতেন আমি তোমাকে সাহায্য করতে চাই আগামীকাল তুমি তোমার মাকে নিয়ে আমার বাড়িতে এসো আমি তোমার মায়ের সাথে কথা বলবো আচ্ছা তাইলে অহনামে যাই এই বলে আলী সেখান থেকে চলে যায় ফাতেমা অপলক দৃষ্টিতে আলীর দিকে তাকিয়ে থাকে ফাতেমা তুমি কি আলীর দুঃখ অনুভব করতে পারছো নিজেকে আলীর জায়গায় বসিয়ে দেখো তো একটু ধরো তোমার বাবা নেই মা মানুষের বাসায় কাজ করে তুমি এক করে ভাত খেতে পারো তখন তোমার মনের অনুভূতি কেমন হতে পারে একটু বোঝার চেষ্টা করো তো দাদু দাদু আমার খুব কান্না পাচ্ছে আমি তো আমার বাবাকে ছেড়ে থাকতেই পারবো না আমার মা আমাকে কত আদর করে খাবার খাওয়ায় কত খাবার আমরা অপচয় করি ফেলে দেই আর আলী শুধুমাত্র এক বেলা ভাত খায় আমার খুব কান্না পাচ্ছে দাদু তুমি অন্যের দুঃখ অনুভব করতে পারছো আলহামদুলিল্লাহ তার মানে তুমি বড় হচ্ছ সহানুভূতিশীল হচ্ছ আমাদের জীবনে কত রকমের অনুভূতি আসে দুঃখ কষ্ট রাগ ক্রোধ ভয় লজ্জা হতাশা হাসি আনন্দ তাই না এইসব অনুভূতি আসা স্বাভাবিক কিন্তু এসব নিয়ন্ত্রণ করতে হবে আরেকজনের দুঃখ কষ্ট অনুভব করতে হবে তাহলেই তুমি সত্যিকারের মুসলিম হতে পারবে দাদু পরের দিন আলী তার মাকে নিয়ে ফাতেমাদের বাড়িতে আসে আর ফাতিমার দাদুর সাথে কথা বলেন আসসালাম আলাইকুম সাহেব আমার ছেলে আলী আপনি নাকি আমার গোয়াইতে কইছেন হ্যাঁ আলীর মা আমি তোমাকে আসতে বলেছিলাম তোমার ছেলে আলী খুব প্রতিভা সম্পন্ন আমি তোমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাতে চাই আল্লাহ চাইলে তোমার ছেলে একদিন অনেক বড় আলেম হতে পারে কি যে কন্যা সাহেব আমার মতো গরিব মানুষের পোলাপন আলেম হইব নে

ছেলে মেয়েদেরকে বিনা বেতনে পড়াশোনা করানো হয় আমি আদিকে সেখানে ভর্তি করে দেব আর তোমাকে কিছু জাকাতে টাকা দিচ্ছি এগুলো দিয়ে একটি ভালো কাজের ব্যবস্থা করে দেব যাতে তোমার তিন বেলা খাবার ভালোভাবে জুটে যাবে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা খুবই ভালো মানুষ সাহেব আপনাদের মতো এমন ভালো মানুষ যদি হক গুলে হইতো তাহলে আমাদের মতো গরিবদের আর কোনো দুঃখ কষ্টই থাকতো না আমাদের কুলাপন রাস্তা রাস্তায় সার্কাস দেখা গেল দিন পর করণ লাগতো না আল্লাহ আপনাদের ভালো রাখুন এরপর ফাতেমার দাদু আলীর মাকে অনেকগুলো জাকাতের টাকা দিয়ে দেয় আলি ও তার মা খুব খুশি হয় এই সব কিছু দেখে ফাতেমাও খুব খুশি হয় সে মনে মনে অনেক আনন্দিত হয় দাদু আলি ও তার মাকে দেখে আমার খুব ভালো লাগছে তুমি তাদের সাহায্য করেছো এটা দেখে আমার মনের ভেতরে কেমন জানি শান্তি লাগছে আমিও তোমার মতো সত্যিকারের মুসলিম হব ইনশাআল্লাহ